আমি কিভাবে বইমেলায় বই চুজ করি বা পছন্দ করি, একটু একটু করে একটা স্ট্রাকচার গড়ে উঠছে আমার কাছে, একদম মানে আমার পুরনো প্রেমিকের মতো। book library মূলত কথা বলে বই নিয়ে, বই পড়ে সেটা আলোচনা করে, বই পড়ে কথা বলে, বই নিয়ে রিভিউ করে। এটা আপনারা অনেকেই জানেন বা প্রায় সকলেই জানেন, কিন্তু আজকে এই আলোচনায় বই আছে, তবে নির্দিষ্ট করে কোনো একটি বই নেই, বরং আছে বই উৎসব নিয়ে কথা। আজকে মূলত যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো বই উৎসব। বই উৎসবকে নিয়ে কথা বলাই হলো এই উপস্থাপনার মূল উদ্দেশ্য। নমস্কার, বুক লাইব্রেরিতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি ময়ূরী, প্রতিদিনের মতো আমি আবারও এসে হাজির হয়েছি বুক লাইব্রেরির পক্ষ থেকে। কিন্তু আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটাতে চলে আসাটাই সব থেকে ভালো। এটা দু হাজার চব্বিশ সাল জানুয়ারি মাস, আর আমাদের মতো যারা বই পাঠক আছেন প্রত্যেকের একটা মনে আনন্দ এবং চাপা একটা উত্তেজনা এবং উৎসাহ ভেতরে ভেতরে কাজ করছে, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। আর সেটা কিসের জন্য? সেটা অবশ্যই কলকাতা আন্তর্জাতিক বইমেলার জন্য। এই উত্তেজনা আমার যেমন কাজ করছে, আপনাদেরও কাজ করছে এবং আরো অনেকে, মানে সকলেরই এই উত্তেজনা কাজ করছে। আসলে এই বইমেলা শুধুমাত্র একটা মেলা নয়, এই বইমেলা একটা উৎসব। যেমন দুর্গা উৎসব, সেরকম বইমেলাও কিন্তু একটা উৎসব। আপামর বাঙালি ছোট থেকে বড় প্রত্যেকে অপেক্ষা করে থাকে যে কলকাতা ইন্টারন্যাশনাল book fair এবারে হচ্ছে না হচ্ছে না। এই প্রশ্ন কিন্তু চলতেই থাকে। করোনার সময় থেকে শুরু করে মানুষের মনে কন্টিনিউয়াসলি প্রশ্ন ছিল যে বইমেলা হবে না। এই যে মানুষের একটা আকাঙ্ক্ষা, তাতেই বোঝা যায় যে বাঙালি কতটা আশা করে থাকে এই বইমেলার জন্য। এই বইমেলা প্রথমেই বললাম একটি মিলন উৎসব। এই বইমেলা মানেই হচ্ছে সবাই মিলে গিয়ে ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে গিয়ে বসে আড্ডা দেয়া, চারটে বই ঘাঁটা। এই স্মৃতিগুলোই বারবার মনে আসে। ওই যে প্রথমেই বললাম আজকে বই উৎসব নিয়ে কথা বলবো, বলতে পারেন কিছুটা আমার নিজের স্মৃতিচারণ এবং তার সাথে সাথে এই বই উৎসব নিয়ে আমি কি ভাবছি বা book library কি ভাবছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে বই মেলা বা যখন আমরা কোনো মেলায় যাই সেই প্রসঙ্গে একটু বলি, তখন কি ধরুন এই যে ইকো পার্কে একটা মেলা হচ্ছিল, সেই মেলায় যখন আপনাদের মধ্যে অনেকেই গেছেন, তো ইকো পার্কের মেলায় যখন ধরুন গেলেন বা কোনো হস্তশিল্প মেলায় যখন আমরা যাই, তখন কি আমরা প্ল্যান করে যাই যে আমি ওখানে গিয়ে এটা কিনবো ওটা কিনবো? আমরা কিন্তু যাই না। আমরা কিন্তু ওখানে যাই, আমাদের যেটা ভালো লাগে আমরা সেটা কিনি কিংবা কিনি না কিংবা দেখি। কিন্তু বই মেলার ক্ষেত্রে আমাদের মনের মধ্যে নানান প্রশ্ন এসে দাঁড়ায়, আচ্ছা আমরা কি বই কিনবো, কেন যাব, গিয়ে সবাই বই কিনবে আমি কিনবো না। কিন্তু এত প্রশ্নের কি দরকার, এটা তো একটা উৎসব। আর পাঁচজনের মতো আমরা কিন্তু ঘুরে আসতেই পারি বইমেলা। বইমেলা যেতে গেলে আগে থাকতে আমাকে উইশ লিস্ট বানাতে হবে না, আগে থাকতে আমাকে জেনে নিতে হবে না এবারে কি বই প্রকাশিত হচ্ছে বা আমাকে কোন বইটা কিনতে হবে। মাথায় এত বোঝা নিয়ে একটা মেলায় যাওয়া মানে মেলার আনন্দটাই নষ্ট হয়ে যায়। আমার এই মেলায় যাওয়ার উদ্দেশ্য কিন্তু সকলের সাথে দেখা হওয়া। এই প্রসঙ্গে বলে রাখি, গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে যে মেলা হয়েছিল, সাত থেকে আট দিন কিন্তু আমি বইমেলায় গেছি। এরকম অনেকের সাথে দেখা হয়েছে, সবাই বলছে কিরে তুই আজকেও এসেছিস, মানে আমাকে দেখেই তাদের ফার্স্ট প্রশ্ন আজকেও। এরকম অনেক স্টলে গেছি যে স্টলে অনেক পরিচিত মানুষজন থাকে বা আছে বা ছিল, তারা বলছে কিছু কিনিস নি? আর না, কিন্তু আমি এসেছি, আমার ভালো লাগে যেতে। বিশ্বাস করুন, আপনারা চাইলে আমাদের পুরোনো ভিডিও মানে যদি মনে হয় ঘেটে দেখতে পারেন, গত বছর বইমেলা থেকে একটা বইও কিন্তু আমি কিনিনি। তাহলে আমার কাছে বইমেলাটা কি? বুক লাইব্রেরির কাছে বইমেলাটা কি? আমার কাছে বইমেলাটা একটা আনন্দের উৎসব। দুর্গাপুজোর সময় যেমন জামা কাপড় কেনেন, তেমন সেখানে অবশ্য প্ল্যান করে কিনতে হয়, কিন্তু বইমেলাতে কিন্তু সে প্ল্যানটা করার দরকার নেই। সবাই মিলে আনন্দ করে চলে গেলাম, ওখানে গিয়ে যে বইটা পছন্দ হলো সেই বইটা কিনে নিলাম, না হলে কিনলাম না। আর এই যে গত বছর আমি সাত থেকে আট দিন গেলাম মেলায়, আমি কিন্তু একটা বইও কিনিনি। তাহলে আমি কি করলাম? ওখানে গিয়ে আমি প্রচুর বই ঘেটেছি, অন্তত একশোটা বই মনে হয় আমি ভালো করে দেখেছি, তার ভূমিকা পড়েছি, ছাদে যে ব্যাক কভারে লেখা থাকে সেই লেখাগুলো পড়েছি, এবং অনেক পাঠকের সাথে কথা হয়েছে। কিভাবে কথা হলো, হয়তো কেউ কিছু বলছেন, আমি একটু নিজে থেকেই বললাম আমি তো এটা পড়িনি বা আপনার কি মনে হচ্ছে, এইভাবে তাদের থেকেও জেনে নেওয়া যে তারা সেই বইটা পড়ে থাকলে বা সেই লেখকের কোনো বই পড়ে থাকলে তাদের কি মনে হচ্ছে। আবার কখনো কখনো কোনো পাবলিশার্সের সাথেও কথা হয়েছে, তারা হয়তো বলেছেন যে এবারে বই এইরকম সেল হচ্ছে, এবারে এই বইটা বেশি সেল হচ্ছে বা এইটার এইরকম পরিস্থিতি। আমি কখনোই কাউকে জোর করে কথা বলি না, কিন্তু কথা শুনতে আমার ভালো লাগে। কত মানুষের কত মনের কথা, কত বই নিয়ে কত এক্সপেকটেশন, কত কিছু, এগুলো শুনতে ভালো লাগে, জানতে ভালো লাগে। আমি অনেক বইয়ের লিস্ট বানিয়ে নিয়ে এসেছি এবং সেই লিস্ট ধরে আমি মানে সব বই তো কেনা হয় না, ভালো তো লাগে সব বই, কিন্তু তার মধ্যে থেকে কয়েকটা বই সংগ্রহ করেছি, এখনো করিনি, লিস্ট হয়ে আছে। তো এবারেও আমার কোনো লিস্ট নেই প্রতিবারের মতো, কিন্তু আবার তার আগের বছর মানে দু হাজার বাইশ সালে ওই মানে ওই বছরও আমার কোনো প্ল্যান ছিল না যে আমি কি বই কিনবো কি বই কিনবো না, কিন্তু আমি প্রতিক্ষণ থেকে বই কিনেছিলাম, আমি সাহিত্য একাডেমি থেকে বই কিনেছিলাম। মানে আমার কাছে কোনো প্ল্যান থাকে না, আমি যাই, আমার ভালো লাগে যে বইগুলো কিন, যদি মনে হয় যে না কেনা যায় কিনলাম, আর যদি মনে হয় যে না কেনা যায় না, সব মিলিয়ে মিশিয়ে ছাড় সব কিছু মিলিয়ে মিশিয়ে কিনলাম না। আমি বিশ্বাস করি যে বই মেলায় যাওয়ার জন্য বই কিনতেই হবে এইরকম শর্ত প্ল্যান চাপিয়ে দেওয়ার কোনো মানে হয় না। কি লস হবে একটা বই যদি আমি কিনি, ধরুন সেই বইটা আমার ভালো লাগলো না, হয়তো আমিও বললাম যে এই বইটা একদম ভালো লাগেনি, কিন্তু আমি শুধু এটা বিশ্বাস করি আমি যদি একটা খারাপ বইও পড়ি না কেন সেটা আমি কোয়ালিটি টাইমই স্পেন্ড করছি, সেটা থেকে কিছু না কিছু তো শিখছি, কিছু না কিছু তো জানছি। বর্তমান সময় আমরা আশেপাশে যা দেখছি, যে যে ঘটনা ফেস করছি, সেই জায়গা থেকে বেরিয়ে বা সেই জায়গাকে না দেখে আমরা যখন একটা বইয়ের কাছে যাই তখন সেটা আমাদেরকে অনেক কিছু দেয় এবং সেই পৌঁছানোটাই বড় কথা। মানে একটা বই নিয়ে এক ঘন্টা বসে পড়াটাই বড় কথা। আমি বহু মানুষকে জানি বা চিনি, আপনারাও জানেন চেনেন, যে যারা বলে যে জানো তো বা জানিস তো অনেকদিন বই পড়ি না তো, এত বই বাড়িতে থাকার সত্ত্বেও, কিংবা বই ছিল সবাইকে দিয়ে দিচ্ছি কারণ আর পড়া হয় না, পড়ার অভ্যাসটা হারিয়ে গেছে। তাহলে এত কিছুর মধ্যে থেকে পড়ার অভ্যাসটাই যখন আপনাদের আছে, তাহলে কি দরকার কি বই কিনবো কি বই কিনবো না এত কিছু প্ল্যান করার? চলে যান না, আনন্দে চলে যান, যে বইটা ভালো লাগবে সেই বইটা সেই মুহূর্তে কিনে নেবেন। হ্যাঁ, আমি বলছি না যে পাঁচশো টাকার হাজার টাকার যা খুশি তাই কিনবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে যেটা সেটা। সব জায়গাতে তো সব সব জায়গায় আমরা প্ল্যান করে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এই একটা জায়গা যেখানে আমরা স্বতন্ত্রভাবে নিজেদেরকে উজাড় করে ঘুরতে পারি, বলতে পারি, গল্প করতে পারি। আমি কিন্তু আগের বছর বইমেলায় ওই যে সাত আট দিন গিয়েছিলাম, গিয়ে বই দেখেছি এবং মানে আমাকে যখন যে বলেছে যে ভাই আমি বইমেলা যাবো তুই কি আসবি, আমি এক পায়ে মানে সবার সাথে আমি বইমেলা গেছি। আমার যখন যে বন্ধু এসেছে, সে আমার ইউনিভার্সিটির বন্ধু হোক, এবারেও আসবে, এবারেও যাবো, সে বই কিনেছে, তার থেকে বই নিয়ে এসে আমি টেনে নিয়ে এসে পড়েছি যে না আমি তোকে নিয়ে যেতে দেবো না, এই বইটা আমি পড়বোই। বিনোদ ঘোষালের একটা বই, আমি ভিডিওতেও বলেছিলাম যে আমার এক বন্ধুর থেকে নিয়ে এসেছি জোর করে, কিন্তু আমি গেছি। তো এটাই আমার বলার, মানে এতবার করে বলছি, এটাই আমার বলার যে বইমেলাকে বড় করে অবশ্যই দেখবো, কিন্তু সেটা আনন্দের উৎসব। বই মেলার জন্য নির্দিষ্ট অ্যামাউন্ট অবশ্যই অনেকে রাখে, সেটা রাখা ভালো যে আমরা বইমেলা থেকে বই কিনবো, সেরকম অবশ্যই কিনবেন, কারণ এত বড় একটা উৎসব একটাও কি বই কিনতে ইচ্ছা করে না? কিন্তু সেইটা যেন মূল কারণ না হয়ে দাঁড়ায় যে বই কিনবো বা এটাই কিনতে হবে, খুব স্ট্রেসফুল একটা জার্নি হবে। কেন হবে? বছরে একবার বই উৎসব, এত বড় বই উৎসব, এটাকে একদম স্ট্রেসফুলি কেন নেব? বরঞ্চ আনন্দ উৎসব হিসাবে নেব এবং সেখানে গিয়ে যে যে বই পছন্দ হবে নেব। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, প্রশ্ন এটাই এসে যায় যে অনেকেই জেলা থেকে এসে বা বেশ দূর দূর জায়গা থেকে এসে বই মেলা থেকে বই সংগ্রহ করে। সেক্ষেত্রে বলবো যে লিস্টটা ম্যাটার করে, কিন্তু তারপরও একটু স্পেস রাখতে হয় যে ঠিক আছে, ওখানে যদি কোনো লেখকের লেখা হঠাৎ ভালো লেগে যায় বা কোনো পাবলিশার্সে গিয়ে তাদের নতুন কোনো বই ভালো লেগে যায়, সেটা নেব। আর আমরা এতদিন পর্যন্ত যা শিক্ষা গ্রহণ করেছি, নিজের শিক্ষার উপর ভরসা রেখে, বিশ্বাস রেখে বই কিনবো। আচ্ছা, এই যে আমরা পড়াশোনা করি, এই পড়াশোনার প্রধান কারণ কি? প্রধান কারণ সবাই বলবে যে চাকরি করা, নিজের সংসার বা বাবা মাকে দেখা বা স্টেবিলিটি, মোদ্দা কথা স্টেবিলিটি। কিন্তু স্টেবিলিটির বাইরেও একটা লাইফ আছে, স্টেবিলিটির বাইরেও অনেক শব্দ আছে, যে শব্দগুলোকে ঘিরে বেঁচে থাকা যায়। পড়াশোনা মানে বা বই মানে শুধুমাত্র ব্যাগের মধ্যে ডিগ্রি বোঝাই করলাম, অফিস করলাম, চাকরি পেলাম, অবশ্যই একটা কঠিন লড়াই চাকরি পাওয়া, এবং তারপরে অফিস করলাম, এটা কিন্তু না। বই মানে একটা শান্তি, এই শান্তি খুঁজতে আমরা বইমেলা যাই। এই যে এতগুলো কথা বললাম কেন বলুন তো? এই এতগুলো কথা বলার পিছনে কারণ হচ্ছে যে আপনাদের অনেকেই আমাকে মেসেজ করছেন ইনস্টাগ্রামে যে বইমেলায় আমার উইশ লিস্ট কি। তো সেক্ষেত্রে বলতে গেলে আমার কোনো উইশ লিস্ট নেই এবং অনেকেই আমি রিপ্লাই করেছি। তো আমার মনে হলো যে বইমেলা নিয়ে বেশ কিছু কথা বলা এবার দরকার, কারণ বইমেলা একদম দরজার গোড়ায় চলে এসেছে। তো সেই জন্য আমি বসে পড়লাম বইমেলা নিয়ে ভিডিও বানাতে। যত সম্ভব এই উপস্থাপনাটি আসবে ন দশ তারিখ নাগাদ, আমি ঠিক বুঝতে পারছি না কবে এই উপস্থাপনাটি আমি পাবলিশ করব। তবে আজকে আমি যে বানাচ্ছি আজকে তিন তারিখ, এরপর আমি একটা বুক রেকমেন্ডেশন ভিডিও বানাবো এই কারণে, কারণ আপনারা অনেকেই বলেছেন আপনাদেরকে একেবারেই আমি নিরাশ করব না। তো আপনারা অনেকেই ইনস্টাগ্রামে এসে আমাকে মেসেজ করেছেন যে বুক রেকমেন্ডেশন একটা ভিডিও বানান বইমেলার জন্য। তো সেই জন্য আমি একটি ভিডিও আনবো, খুব তাড়াতাড়ি আনবো। তবে যেগুলো আমার নিজের পড়া, নিজে পড়েছি, আমার নিজের ভালো লেগেছে, যেগুলোর প্রতি একটু হলেও বিশ্বাস আছে, তো এইরকম অনেক বই নিয়ে আলোচনা করব। আসছে খুব তাড়াতাড়ি বুক রেকমেন্ডেশন একটি ভিডিও বইমেলার উদ্দেশ্য নিয়ে। তো এই ছিল আমার বইমেলা সম্পর্কিত আলোচনা বা কথাবার্তা। আর বেশি কিছু বলার নেই। মিলন উৎসব চলে যাব, আমি তো যাবই, অনেক দিনই যাব, একদম প্রথম দিনকেই যেতে পারবো কিনা জানি না এবছর।
ভালো লাগে যেতে, দেখতে ভালো লাগে। আর প্রতিবার কি প্রচুর আইসক্রিম খাই, কিছু খাই বা না খাই, মানে কিছু খাওয়া হয় না, এত ভিড় থাকে। এক এক সময় হয় যে অনেক সকালবেলা কারোর সাথে গেছি, ফিরছি অনেক সন্ধ্যেবেলা, তখন তো বাধ্য হয়, বাধ্যই মানে বাধ্য হয়ে খাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আইসক্রিমটা মানে একদম ম্যান্ডেট থাকে আইসক্রিম খাই। তো এবারে আর সেটা হয়তো খাবো না, গলা ব্যথা। তো এটা একটা মানে একদমই বুক লাইব্রেরির বাইরের কথা বললাম, আমার কথা বললাম। আর একটা হচ্ছে প্রথম দিনের অনুভূতি, সেটা হচ্ছে প্রথম দিন গিয়ে একটা অদ্ভুত অনুভূতি হয় যে দেখি মেলাটা একটু একটু করে সেজে উঠছে। অনেক পাবলিশার্স বা অনেক স্টলই দেখি পেরেক পুঁতছে কিংবা কিছু ব্যানার আটকাচ্ছে বা বই সাজাচ্ছে। আগের বারে আমার মনে আছে অভিযান যত সম্ভব আমার মনে পড়ছে, প্রথম দিনে গিয়ে ওনারা কিন্তু গুছাচ্ছিলেন। তো এরকম অনেক পাবলিশার্স এর বা অনেক স্টল আছে যারা এরকম হয়, তো এটা একটা অন্যরকম অনুভূতি, ভালো লাগে। আর অন্যান্য দিন তো পুরো জমজমাট ভরাট একটা মেলা দেখি, সেখানেও এক অদ্ভুত অনুভূতি। এবং যদি দূরে দাঁড়িয়ে দেখেন বা কোনো একটা বসার জায়গায় বসে দেখেন, তখন মনে হয় যে মানুষ, কত মানুষ আসে এবং প্রত্যেকের নির্দিষ্ট কিছু উদ্দেশ্য থাকে। কেউ প্রচুর বড় লিস্ট বানিয়ে নিয়ে এসে বই কেনে, কেউ একদম আমার মতোই উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। তো এইগুলোই ভালো লাগে বইমেলা নিয়ে। আর বইমেলা আমার কাছে একদম মানে আমার পুরনো প্রেমিকের মতো, সেই ছোটবেলার অনেকটা স্কুল জীবনের মতো, মানে যা যা ফেলে এসেছি অতীতের মতো অনেকটা, অতীতের সবকিছু যেন ফিরে পাই। এবং যেহেতু আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম বা আমরা যখন ছোট ছিলাম, আর আমি আমার মনে আছে সায়েন্স সিটির উল্টো দিকের মেলা যখন ছিল, সেই মেলাটার একটা অদ্ভুত অনুভূতি। তখন আমরা ইউনিভার্সিটিতে পড়ি, সবাই ঢুকেছি, সবাই মিলে দল বেঁধে গেছি, কলকাতার অর্ধেক রাস্তা চিনি না, কিভাবে ফিরবো বুঝতে পারছি না। তো এইরকম নানান রকম অনুভূতিগুলো বারবার মনে পড়ে যায় যখন একটা জায়গায় বসে এখনকার যারা কলেজ গোয়িং ছেলেপিলেদেরকে দেখি, তাদের হাসি ঠাট্টা দেখি, ভালো লাগে। একান্তই আমার নিজস্ব অনুভূতি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, একদম মন থেকে অনেস্টলি শেয়ার করলাম। এবার যদি আরো কথা বলি সেটা আপনাদের আর শুনতে ভালো লাগবে না, এক কথা রিপিট করছি। আর একটা বিষয়, এবং এটা আমার দিক থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি কিভাবে বইমেলায় বই চুজ করি বা পছন্দ করি। প্রথমত ভূমিকা পড়ি, প্রচ্ছদে লেখা যে বিষয়টা থাকে সেটা পড়ি, সবই ঠিক আছে, কিন্তু আমি অনেকটাই ডিপেন্ড করে থাকি পাবলিশার্সের ওপর, কারণ কোন পাবলিশার্স বই প্রকাশ করছেন সেটার ওপর একটু ভরসা রেখে আমি কিন্তু বই সংগ্রহ করি। এগুলো আমার মানে ব্যক্তিগত একদমই মতামত বা ব্যক্তিগত ইচ্ছা। যেহেতু আমার বাড়ির থেকে মানে কলেজ স্ট্রিট ভীষণই কাছে বা খুবই তাড়াতাড়ি আমি অ্যাক্সেস করতে পারি কলেজ স্ট্রিটটাকে, সেহেতু আমি কলেজ স্ট্রিট থেকেই বই কিনতে পছন্দ করে থাকি। কিন্তু বই মেলাতে গিয়ে মানে কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে গিয়ে একবারও মনে হয় না যে কেন আমি এসেছি? কারণ এটা বই দেখার উৎসব, বই ঘাটাঘাটি করার উৎসব। আমার অনেক হারিয়ে যাওয়া বন্ধু, এখন জানি ফেসবুক আছে বা আরো অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে, কিন্তু তবুও এমন অনেকের সাথে দেখা হয়ে যায় যাদের সাথে হয়তো দীর্ঘদিন দেখা হয় না, হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখি কিন্তু সামনাসামনি হঠাৎ হঠাৎ দেখা হয়ে যায়। তো এই সব মিলিয়ে বইমেলা আমার কাছে একটা বড় উৎসবের সমান। তো আজকে এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে আর খুব তাড়াতাড়ি আসছে বই মেলার রেকমেন্ডেশন ভিডিও, প্লিজ অপেক্ষায় থাকবেন। আর আমাদের আলোচনা আমাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের খুব পছন্দের বই বাণী বসুর লেখা, সেই বইটির রিভিউ কিন্তু চেষ্টা করছি এই সপ্তাহের মধ্যেই নিয়ে চলে আসা। তো আজকে বিদায়।